আমাদের এই ছোট্ট খুদের শতাক্ষীর জন্মদিন, 650 টাকার মধ্যে এক্সক্লুসিভ মেনু দেখাতে চলেছি। মেনুটা বাজেট ফ্রেন্ডলি কিন্তু খুব লাক্সারি। এই আমাদের স্টার্টার কাউন্টার। আজকে আমাদের স্টার্টারে নন ভেজে রয়েছে chicken reshmi kebab, golden prawn fry, French fry and paneer tikka kebab. তারপরে এখানে আমাদের চা কাউন্টার চলে আসে। এখানে মাটির ভাঁড়ে চা সার্ভ করা হচ্ছে। চায়ের মধ্যে আছে আমাদের normal tandoori tea, green tea, milk tea আর নর্মাল লাল চা। এখানে আমাদের মকটেল কাউন্টার আছে। এখানে মকটেলে আমাদের 17 থেকে 18 রকম ফ্লেভার রয়েছে। আর এখানে আমাদের পান কাউন্টার রয়েছে, ঠান্ডা ঠান্ডা পানও পাওয়া যাবে, তার মধ্যে সব ব্যবস্থা রয়েছে। এখানে আমাদের রোল আইসক্রিম হবে, এখনও শুরু করেনি, কিন্তু এখানে রোল আইসক্রিমের পুরো সেট আপ রেডি আছে। অমিতদাকে একটু সার্ভ করে দিচ্ছি chicken reshmi kebab, golden prawn fry, একটু ফ্রেঞ্চ ফ্রাই দাও, আর পনির কাবাব,
পনির এটা কি আছে?
পনির টিক্কা কাবাব।
পনির টিক্কা কাবাব।
হ্যাঁ,
ক্রিসপি চিলি বেবিকর্নটা নেই বাবা, প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে আমরা ক্রিসপি চিলি বেবিকর্ন খেতে খেতে মুখ ধরে গেছে। ফ্রেঞ্চ ফ্রাইটা কি এটা কি ইনহাউস না এটা?
না এটা কেনা কেনা, সেটাকে জাস্ট ফ্রাই করা।
তো পনির টিক্কা কাবাব এটা কবে খেয়েছি ভুলে গেছি, বহুদিন পর হয়তো খাচ্ছি।
পনির টিক্কা কাবাব।
চলো খাওয়া যাক। বেশ ভালো, দারুণ হয়েছে।
আমাদের প্রত্যেকটা কাজে প্রত্যেকটা আলাদা আলাদা কারিগর আমরা নিয়ে আসি। রান্নার একজন, মানে কাবাবের সেকশনে পুরো আলাদা, পুরো মানে কোনো রকম হ্যাপাজার্ড যাতে না হয়, সব আলাদা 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 কারিগর নিয়ে এসে।
একদম স্বাভাবিক স্বাভাবিক।
আর যারা আমাদের কাজ করে তারা বহু বছর ধরেই আমাদের সাথে কাজ করে। মানে আমি বিগত যত বছর ধরে 10 বছরের ওপরে আমি এই কাজের সাথে জড়িত, তারাও আমার সাথে এত পুরনো থেকেই জড়িত রয়েছে।
তো এই হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন। তো চিংড়ির সাইজটা কিন্তু বেশ ভালো আছে, বেশ ভালো, আমি এতে হ্যাপি। অনেকে নামমাত্র করে, ছোট বড় মিক্সিং করে করা হয়। আমি আর একটা চিংড়ি নিচ্ছি, দেখি ওইটার সাইজটা কেমন। আর একটা চিংড়ি দেবেন তো। দেখুন এখানে কিন্তু অলমোস্ট সব কটা চিংড়ি সেম সাইজ, যে কোনো একটা চিংড়ি এই হচ্ছে সেম সাইজ, এটাও আমি ভেঙে দেখাচ্ছি। এখানটাতে ডিফারেন্স হয়ে যায় লাক্সারি প্রিমিয়াম কাজের সাথে একটা নর্মাল সাধারণ কাজের। আজকে যে আইটেমগুলো আছে হয়তো অনেকে কমেন্ট করবে এই আইটেমটা আমি 500 550 টাকা হয়ে যাবে, বাট এই সার্ভিস, এই যে জিনিসটা যে সেম সাইজের একই সাইজের এই গোটা চিংড়ি, এগুলোর কিন্তু ভাই দামে অনেক ভ্যারি হয়ে যায়। তো চলো খাওয়া যাক। তো দারুণ হয়েছে, ধুমা, 10-এ 10। চিংড়িটা আজকে শর্ট পড়বে, মানুষ এটাই খাবে। দারুণ হয়েছে,
টিক্কা কাবাবটা এখন খুব কমন হয়ে গেছে আমাদের, হ্যাঁ খুব কমন হয়ে গেছে।
খুব কমন, খুব কমন।
সেখানে
চিকেন টিক্কা কাবাবে আহামরি কিছু ব্যাপার নেই, যদি কিছু ব্যাপার থাকে সেটা রেশমিতে।
রেশমিতে,
কামাল যদি কিছু হয় কাবাবে সেটা রেশমিতে হবে।
রেশমি কাবাব।
দারুণ। চিংড়ি অবভিয়াসলি এই লেভেলে, চিকেনটাও দারুণ হয়েছে, বাচ্চারা খুব ভালো খেতে পারবে।
হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু মাথায় রেখে সব মশলাপাতিগুলো দেওয়া হয়েছে।
মাথায় রেখে এই জিনিসটা
তো আমার ফেভারিট একটা ড্রিঙ্কস পান করে যাচ্ছি আমরা মেন কোর্সে।
মেন কোর্স
আচ্ছা, এই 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 ড্রিঙ্কসের নাম কি আছে?
টি আছে, মজিতো আছে, এটা মজিতো।
হ্যাঁ, এটা এমন একটা মজিতো যার মধ্যে লঙ্কার ব্যবহার আছে।
Chilli mojito,
যাই হোক,
green chilli mojito.
সেটা ওনারা নামটা আপনারা বলবেন। দারুণ কাঁচা লঙ্কার ফ্লেভার, তার সাথে সোডা, পুদিনা, দারুণ লাগছে ব্যাপারটা। হালকা লেবুও দেওয়া আছে।
আজকে আমাদের মেন কোর্সে আছে বেবি নান, ডাল মাখানি, স্যালাড, তারপরে এখানে আছে আমাদের fish fry, veg fried rice with mushroom toppings আছে, এখানে মাশরুম আছে, পনির বাটার মশলা আছে এখানে, এখানে চিকেন কষা আছে, প্লাস্টিক চাটনি আছে, পাপড় আছে, হট গোলাপজাম আছে, প্রাণহারা আছে, সব সময় গরম দেবে, ওয়ার্মারে আছে।
গরম থাকবে তো লাগছে।
প্রাণহারা খেতেও খুব দুর্দান্ত। প্রাণহারা আমাদের যতবার মানে কোনো অনুষ্ঠানে আনা হয়েছে ততবার শেষ হয়ে গেছে, মানে আমাকে আবার আনতে হয়। একটা বেবি নান দেওয়া হচ্ছে, একটু ডাল মাখানি,
ডাল মাখনি বেশ সুন্দর লাগছে, দারুণ।
একটু স্যালাড দিয়ে দাও।
বাহ,
মানে নর্মাল ভেজ ফ্রাইড রাইস হয়, কিন্তু এটা কিন্তু মাশরুম টপিংস দিয়ে করা আছে। এখানে আছে পনির বাটার মশলা, আর এখানে আছে চিকেন কষা।
বাটার মশলা,
না, লেগ বডি মিলিয়ে আছে, কিন্তু আমরা ম্যাক্সিমামটা রাখি হচ্ছে লেগের দিকে, কারণ আমরা কাবাবে বডিটাকে ইউজ করে দিই।
because হ্যাঁ কাবাবে তো হ্যাঁ বডিটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার ওয়াইফ ফিশ ফ্রাইটা খাচ্ছে, স্টার্টার খাইনি, কেমন লাগছে?
খুবই লাজবাব, একদম
welcome ড্রিঙ্কসটা যে খেলে,
খুব ভালো ছিল, ঝাল ঝাল, খুব ভালো।
এই নিয়ে আপকি রাসোইয়ের সাথে আমার সেকেন্ড কাজ হচ্ছে, বাট সম্পর্ক এত ভালো হয়ে গেছে তার একটাই কারণ, সেটা হচ্ছে খাবারের কোয়ালিটি। আগের বারও মানে ওনারা খুব এতটাই স্পষ্ট, বৌদি একদম খোলাখুলিভাবে বলে দেয় মাছ কোত্থেকে আনা হচ্ছে, মাংসটা কোত্থেকে আনা হচ্ছে। আজকে এই ভেটকির মাছটা কোথা থেকে আনা হয়েছে,
বিসি ওঝা। আমি আগেও আমাদের আগের ব্লগে বলেছি যে আমাদের মাছ সব কিছু আসে বিসি ওঝা থেকে, নিউ মার্কেটে। এইবারও চিংড়িও সেম, আমাদের বিসি ওঝার থেকেই মাছ আসে।
চিংড়িটাও সেম। এবার যারা যারা ভাবছো ক্যাটারিং করবে তারা তারা আমার ভিডিওটা দেখে তাড়াতাড়ি করে বিসি ওঝার সাথে যোগাযোগ করো। তো চলো প্রথমে তাহলে বৌদি ফিশ ফ্রাইটা খেয়ে দেখছি। আমার ওয়াইফ খেয়ে বললো দারুণ, এবং আমার ওয়াইফ অফ ক্যামেরা বলেছে একবার খেয়ে দেখো কেমন। ফিশ ফ্রাই এমনি একটা আইটেম, কলকাতার মানে অনুষ্ঠান বাড়ি যারা খেতে আসে তাদের প্রত্যেকের জানা আছে যে ফিশ ফ্রাই অনুষ্ঠান বাড়িতে কীভাবে মানে কীরকম হতে পারে টেস্ট। তো কোনো রকেট সায়েন্স এর মধ্যে নেই বা কমপ্লেক্স কোনো ব্যাপার নেই। তো চলো, হালকা কোটিংয়ে একবারই করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ভেতরের মাছ ফিলেটা, এই দেখো সাদা সাদা, এবং হালকা এখানটায় মশালাগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে দৃশ্যমান। খুব সুন্দর মাছের সুগন্ধ, গরম গরম, আলাদাই একটা ফ্লেভারের একটা জাদু যেন মুখে গুলছে ব্যাপারটা। আমার ওয়াইফ একদম কারেক্ট, ফিশ ফ্রাইটা খুবই ভালো হয়েছে। রেট 650 টাকা, এবং এই রেটে যা ভ্যারাইটি অফ ফুড, এরকম সার্ভিস, এরকম অ্যারেঞ্জমেন্ট, এটা সত্যিই কিন্তু যারা বোঝার তারা বুঝছে। তো ডাল মাখনিটা মাখানা, কিন্তু এখানে মাখানা আছে, ঠিক আছে। তো আমি যেটা আবার বারবার বলছিলাম যে কোয়ালিটি নিয়ে কিন্তু ওনাদের কোনো কথা হবে না। তো বেবি নান দিয়ে ডাল মাখনি এক গাল খাওয়া যাক। অনেকে ডাল মাখনি নাম মাত্র করে রাখে, because veg নিয়ে কেউ অত ভাবে না।
ভাবে না।
ভাবাও এত ভালো বানাতে পারবে না। কসৌরি মেথি, গরম মশলা, বিভিন্ন ধরনের ডাল খুব যত্ন সহকারে সেই রান্নিটার নাম যেন কি,
বিশ্বনাথ ঠাকুর।
সেই বিশ্বনাথ ঠাকুর, যিনি প্রায় আগের ভিডিওতে I think বলেছিল 30 বা 40 বছর ধরে উনি এই লাইনে আছেন, এবং 10 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইনে আছে। আমার সাথে বিগত 10 বছরের ওপর হয়ে গেল কাজ করছে।
কারেক্ট। এই একটা ব্যাপার যে রান্নি কিন্তু সেম রান্নি থাকে। হ্যাঁ, কাবাব, বিরিয়ানি এগুলোর জন্য অবভিয়াসলি অন্য রান্নি কারিগর থাকে।
অন্য কারিগর।
তো এইবারের শীতের ডাল মাখনি আপকি রাসুইয়ের মানে মেনুতে আশা করি সবাই রাখবে। দুর্দান্ত, মানে এটা মুখে লেগে যাচ্ছে এরকম মনে থাকবে। আর একটা জিনিস খাবো, পনির বাটার মশালা। ব্যাপারটা অতিরঞ্জিত করার চেষ্টা করেনি, দিল্লির মতো টমেটো গ্রেভির বেসের ওপর জিনিসটা তৈরি হয়নি। আমাদের এখানে টিপিক্যাল, মানে আমি যদি খুব বলি ইউপি বিহারে পনির বাটার মশলাটা না ওরা খোয়ার ওপর দিয়ে চালিয়ে দেয়, সাদা সাদা করে দিয়ে চালিয়ে দেয়। I think ওই প্যাটার্নেই করা। পনির বাটার মশলা একদম স্ট্যান্ডার্ড, সুস্বাদু। রাইসটা আমাদের এক্সক্লুসিভ, বিভিন্ন ধরনের সবজি দিয়ে করা হয়েছে। সচরাচর তো রাইস নিয়ে এত কেউ ভাবে না, মাশরুম দিয়ে খুব সুন্দর করে কিশমিশ, সব ইনগ্রিডিয়েন্টই আছে। মানে দিদিরা কিন্তু কর্পোরেট লেভেলেও কাজ করেন, হোম ডেলিভারি করেন এবং আমার যতটা মনে আছে, যদি ভুল না বলে থাকি, 20 জনের থেকে হোম ডেলিভারিটা শুরু হয়ে যায়।
হ্যাঁ,
তো সেই ব্যাপারটা একটু
আমাদের 20 জনের থেকেই হোম ডেলিভারি শুরু। বিভিন্ন ধরনের ঘরোয়া খাবার আমাদের থেকে প্রোভাইড করা হয় বিভিন্ন অনুষ্ঠানে। তো যেরকম রেটে আপনি চাইবেন সেরকম দিয়ে থাকা হয়, কাস্টমাইজ করে একদম দেওয়া হয়।
কাস্টমাইজ করে। আচ্ছা, এরিয়া স্পেসিফিকেশন কিছু আছে?
এরিয়া স্পেসিফিকেশন বলতে একটু দূরে কিছু হলে তখন একটু যেহেতু গাড়ির চার্জেসটা থাকে একটু আলাদা হয়, তাছাড়া খুব একটা কিছু হেরফের হয় না।
সেটা আলাদা করে। আর আরেকটা কথা হচ্ছে, আমি যেহেতু কম খাই তাই আমি এক পিস মাংস নিয়েছি, ঠিক আছে? অনেকে বলে এক পিস দিল, আমি এক পিস নিয়েছি। তো চলো গ্রেভিটা দিয়ে মাখিয়ে সুন্দর করে এক গাল রাইস খাওয়া যাক। বাহ, প্রথম থেকে শেষ অবধি যে কটা খাবার খাচ্ছি আমার সব কটা, মানে কিছু খাবার তো দারুণ, যেমনি চিংড়ি, মানে গোল্ডেন ফ্রাইড প্রন, ভেটকিটা, মাখানিটা দারুণ লেগেছে। চিকেনটাও সুন্দর, চিকেনটার কালার দেখে কিন্তু ওরকম বোঝা যাচ্ছে যে বিশাল ঝাল হবে, কিন্তু তা না, একদম নর্মাল খেতে। তো চলো চিকেনটা খেয়ে প্রাণ হারাতে আমার অনেক লোভ লেগেছে, ওইখানটায় যাচ্ছে।
amit দা চাটনি পাঁপড় স্কিপ করছে আর খাচ্ছেন না, তো আজকে আমি আর চলে আসছি হট গুলাব জামুনতে। হট গুলাব জামুন দাও। আর এটা হচ্ছে প্রাণহারা, সেই মিষ্টিটার কথা বলছিলাম।
তো মিষ্টিটা কোথা থেকে নেওয়া হচ্ছে সেটা কি বলা যেতে পারে, না সেটা সিক্রেট থাকবে?
হ্যাঁ, না আমি আগের ব্লগেও যেমন তোমার বলেছিলাম যে মিষ্টিটা আদর্শ থেকেই নেওয়া, আমাদের শ্রীকলোনিতে মোড়ে বা আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার, ওখান থেকেই নেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা ইয়েতে মিষ্টি ওখান থেকেই আসে।
খুব সুন্দর মিষ্টি গোলাপ জামুনটি, খুবই সুন্দর খেতে, দারুণ।
হ্যাঁ
আমার মানে এইটা খাওয়া উচিত ছিল, মনোহারাটা, প্রাণহারা, প্রাণহারা।
হ্যাঁ, প্রাণহারা।
তো এটা আমার ওয়াইফেরও মানে দেখে লোভ লেগেছে, পছন্দ। চলো খাওয়া যাক। অনেক মিষ্টি কম,
হ্যাঁ
অনেক মিষ্টি কম। এটা তো, এটা মানুষ টানবে এবং এটা শর্ট পড়বে।
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকটা অকেশনে এটা আমাদের শর্ট পড়বেই পড়বে। আমি সে যত মানে যাই স্টকে রাখি, কিন্তু কেন জানি ওটা পরেই আমার, মানে আমার গোলাপজাম থেকে যাবে, কিন্তু এটা আমার পড়বে, আমার জানা কথা। এটা আমাদের আজ রেনবো আইসক্রিম রোলটা এই পোর্শনে আসবে, তো একটু amit দাকে দাও, সার্ভ করো।
রেডি।
আমাদের যোগাযোগ করার জন্য নাম্বার আছে 9123902628 বা 8240422214। আমাদের বুকিং সবসময় খোলা আছে 24x7, যেটা আমি আগেও বলেছি। আপনারা যখন হোক ফোন করে আমাদেরকে বুকিং করতে পারেন। আর বুকিংয়ের সময়সীমা খুব সীমিত, যেহেতু সামনে খুব সিজনের পিক আপ টাইম আছে। যদি আপনাদের বুকিং করা হয় শীঘ্রই বুকিং করুন। পেমেন্ট মেথড প্রথমে যখন বুকিং করবেন 20% দিয়ে, তারপরে ডেট হিসেবে আমরা টাইম দিয়ে দিই। আর পুরো আমাদের ফর্মের মধ্যে যখন আমরা আপনাদের মেমো দেবো তখন ওর মধ্যে আমাদের সব ডিটেলস দেওয়া থাকে, কোন পার্টে কত টাকা করে কী পেমেন্ট করতে হয়।
রেনবো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। আমার এটাই বলার যে যারা পয়সা দেবে নিশ্চিন্ত থাকবে, দিদির সাথে যোগাযোগ করো, মেনু নিয়ে কথা হোক, এবং যদি মেনু সেট হয়, টেস্টিংয়ের ব্যাপার থাকলে দিদির যদি কাছাকাছি যদি হয়ে যায় টেস্টিংও হয়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেমই নেই। সঠিক খরচে সঠিক খাবার আপকি রাসই কিন্তু সাউথ কলকাতা কেন টোটাল কলকাতা শহরে প্রোভাইড করছে। চলো আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আরেকটি সুন্দর নতুন ক্যাটারিংয়ের ব্লগে।